আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি কাজ করতে যাচ্ছি। দেখেন একটি শিশু রাস্তা দিয়ে কিভাবে হাঁটতেছে, দেখেন ও কিভাবে হাঁটতেছে, একটু দেখেন, ওর দেখাও, দেখেন কিভাবে হাঁটতেছে। আমরা ওকে আজকে একটা হুইল চেয়ার দিব, হ্যাঁ হুইল চেয়ার দিব। ওর নাম হচ্ছে রহিম। ও কিন্তু এইখানেই ভিক্ষা করে। হ্যাঁ, আমরা যাচ্ছি, রাস্তার এই পাশে যাচ্ছি, যেহেতু অনেক গাড়ি ঘোড়া চলতেছে। এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ রহিম, ওর নাম রহিম। আমরা রাস্তার এই পাশে, এক পাশে সামনে যান, এটা ধরেন দিন, একটু ধরেন, ওর জন্য একটা হুইল চেয়ার নিয়ে এসছি। এটা ধরো দিনই, রাস্তার এই পাশে আসেন, এই পাশে আসেন, ফাঁকা জায়গায় আসেন, ফাঁকা জায়গায়। হ্যাঁ রহিম কিন্তু দেখতে পাচ্ছি রহিম হাঁটতেছে। আমরা রহিমকে আজকে একটা উপহার দিব। হ্যাঁ এই যে দেখেন, এই রহিম কিন্তু এইখানে হাঁটতেছে। রহিম কি অবস্থা, ভালো আছো? এদিকে আসো, এদিকে আসো। রহিম কিন্তু ও কিন্তু খুব বেশি এ করতে পারে না, হাঁটতে পারে না, এই জন্য কিন্তু খুব এইখানে দিলে হবে, এইখানে দিলে হবে, এইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, একটু ভ্যানটা একটু সামনে এগিয়ে যেতে বলেন,
ভ্যানটা একটু টান দাও।
একটু টান দাও। রহিম এদিকে এসো। দেখছেন ও কতটা কষ্টে হাঁটতেছে, সেটা আমরা একটু দেখি। ওর কিন্তু প্যান্ট ছেঁড়া অবস্থা। এদিকে আসো রহিম, এদিকে আসো, এদিকে আসো। রহিম এখানে আসছে, একটা হুইল চেয়ারটা বের করেন, এখানে বের করেন, আপনার দুজন বের করেন। হ্যাঁ হ্যাঁ, এই সামনে দেন, সামনে দেন, একটু সামনে দেন, সামনে দেন, একটু সামনে দেন, একটু সামনে দেন, সামনে দেন। রহিম এখানে আসো। হ্যাঁ এই যে একটু সামনে নিয়ে যাচ্ছে রহিমের জন্য। এই আস্তে আস্তে, এখানে লোক আছে। আসো রহিম আসো। তো আজকে রহিমকে একটা সুন্দর হুইল চেয়ার উপহার দেওয়া হলো। এই যে সামনে আসো, সামনে আসো। হ্যাঁ রহিম দেখতে পাচ্ছেন, রহিমের আজকে কিন্তু উপহার দেওয়া হলো। এই রহিমকে একটু বসাই দেন এখানে। রহিম কেমন লাগছে তোমার?
বলো।
ভালো লাগছে?
হ্যাঁ।
শুনলাম নাকি তোমার বাবা নেই।
হ্যাঁ।
তো এই সংসার কিভাবে চলে তোমার? মা কিভাবে কিভাবে চলে?
আমি যেভাবে খাওয়া করি।
মানে এই যে ভিক্ষা করো, এটা দিয়ে চলে তোমার সংসার?
হ্যাঁ।
তা আজকে যে তোমার জন্য এই যে হুইল চেয়ার দিলাম, কেমন লাগছে তোমার এখন?
বলো।
ভালো লাগছে? আচ্ছা একটু ধরে তুলে দেন, এখানে বসায় দেন। এই কি এইখানে থাকে?
এই জায়গায় না বাবা।
তোমার বাবা নেই? বাবা নেই?
না বাবা।
তো এই বয়স কত ওর?
বয়স
বয়স কত তোমার? 25 বছর। দেখেন কত সুন্দর একটা হুইল চেয়ার হলো। এবং রহিম কিন্তু এটা খোলা, এটা খোলেন বড় ভাই, এটা খোলেন, এটা খোলেন বড় ভাই, এটা খোলে, এই এটা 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 খোলা যায়। হ্যাঁ এইখান থেকে খোলা যায় এবং এখান থেকে মাজায় দেয়। হ্যাঁ রহিম, এটা কিন্তু এখানে কিন্তু ব্রেক আছে। হ্যাঁ দেখি এটা খুলে দিই, এটা কিন্তু ব্রেক আছে এখানে, বুঝতে পারছো? তুমি চালাতে পারবা হাত দিয়ে, হাত দিয়ে চালাও তো। তোমার হাত কি ভালো আছে রহিম?
হাত ভালো আছে? হাত ওটাও খুলে দেন। হ্যাঁ হ্যাঁ, ওটা খুলে দেন, ওটা খুলে দেন। এখানে কিন্তু লক করা আছে, হ্যাঁ লক করা আছে। এখানে কি রহিম কি এখানে থাকে সব সময়?
হ্যাঁ,
এখানে থাকে?
আমি সঠিক বলতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, দেখি এখানে থাকে তাই তো? দেখিয়ে দেখেন কত সুন্দরভাবে গাড়িটা চলতেছে, আমি একটু দেখাই।
এই ধরে চালাও আস্তে আস্তে।
দেখি রহিম, দেখি আস্তে আস্তে চালাতে পারে কিনা। রহিমকে একটু দেখাই, চালাতে পারবা? এটা খুব ইজি, খুব ইজি, খুব সহজ, খুব সহজভাবে চালাতে পারবা। হ্যাঁ, টাকাটা পকেটে রাখো।
এই টাকাটা পকেটে এই
হ্যাঁ, তুমি এখান থেকে ধরে চালাতে পারবা রহিম। এর হাত দাও, এই পাশে হাত দাও দিন, দেখি দেখি। রহিম এই পাশে হাত দিতে পারবা? দেখি এই পাশে, দুই পাশে হাত দিয়ে চালাও তো, হালকা হালকা করে চালাও।
হ্যাঁ, ওই দুই পাশে হাত দিয়ে।
হ্যাঁ, এই দেখেন, যেদিকে যাবে ও সেদিকে যাবে। আচ্ছা রহিম কিন্তু, রহিম তোমার কেমন লাগছে এখন? ভাল লাগছে?
হ্যাঁ।
এখন কি তুমি চলতে পারবা?
হ্যাঁ।
তাহলে তোমার বাবা নেই তাই তো? তোমাদের বাড়ির কি অবস্থা?
কোনো ভালো
ঘরটর নেই,
ওই এখন।
ভাঙাচুর অবস্থা।
হ্যাঁ।
দেখেন ও ঠিক একটা জিনিস কি, ও কিন্তু এই অবস্থা, ওর কিন্তু বাবা নেই। আবার চাচা এদিকে আসেন, ওর কিন্তু বাবা নেই। বাসা কোথায় এর?
এই আশপাশ ঘুরে ঘুরে বেড়ায়, খলিশখালি বাসা, খলিশখালি।
ও, এদের নাকি বাড়ি ঘরও খুব অবস্থা খুব খারাপ, গরিব মানুষ।
খুব গরিব মানুষ, খুব গরিব মানুষ।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যার ফলশ্রুতিতে আমরা রহিমকে একটা ঘর তৈরি করে দিতে পারি। রহিমের একটা হুইল চেয়ার হলো মাশাআল্লাহ। ও সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, আপনি বলছিলেন আগের দিন যে বৃষ্টির সময় ও ভিজে পড়ে যায়।
হ্যাঁ, ওই ভিজি পড়ে যায় ও আছে।
হ্যাঁ, ফুল ভিজে থাকে, শীতে কাঁপে তাই তো, ঠান্ডায় পুরোটাই।
এই প্যান্টটা ফুল ভিজে থাকে, কাঁপে কাঁপে ও ঠান্ডা, হ্যাঁ কাঁপে, হ্যাঁ কাঁপে পুরোটাই।
এই যে
ওরা একটা আশ্রয় কেন করে দিলি, একটা ছাতা মতো করে দিলি আর কি, ওই ছাতার তলে বললেও কালেকশন করতে পারবো বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, এই অবস্থা। রহিম এখন কি তুমি খুশি হয়েছো?
কিন্তু ওই পিসি রাস্তার গরম খায় খুব, পিসি রাস্তার মানে গরম, অত্যধিক গরম,
হ্যাঁ, এখন তো আমরা তো রাস্তায় হাঁটতেই পারি না, আর সেখানে ওই যে পাছা দিয়ে ঘষে ঘষে হাঁটে, তাহলে তো আরো বেশি কষ্ট তাই না?
গরম, হেভি গরম।
আহা স্যার রহিম, তোমারে আমরা এই ভ্যানটা একটু সরানো যায়? এই কাকা, এই ভ্যানটা একটু সরানো যায়? রহিমকে আমরা একটু এই পাশে দেখি, ও একটু, ওকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনার ভিডিওটি শেয়ার করবেন এই কারণে, আমরা রহিমকে একটি ঘর দিতে চাই, রহিমকে একটা ঘর আমরা উপহার দিতে চাই, এই কারণে আপনার ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, এটা খুব খুব ইজি এবং খুব ভালোভাবে চলতেছে। আমরা একটু এই সাইডে যাব, হ্যাঁ একটু এই সাইডে যাব, ফাঁকা জায়গায় যাব। ভাই আপনার কেমন লাগছে আজকে রহিমের চেয়ার পাইছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ও যে ভিজি পুড়ি যেভাবে চলাফেরা করে, ওর কাছে খুব আরামদায়ক এখন, ঠিক আছে।
হ্যাঁ,
ও খুব, হ্যাঁ, স্বপ্নের মতন মনে আছে।
ওর কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে তাই না?
আর ও দেখা যেভাবে ঠান্ডা লাগে, সেই ঠান্ডার হাত থেকে বাঁচিয়েছে আর কি।
হ্যাঁ, আহা, কত সুন্দর একটা কাজ হলো, কত সুন্দর একটা কাজ হলো না?
হ্যাঁ হ্যাঁ, খুবই।
দেখি রহিমকে একটু আমরা সামনে নিয়ে যাই। রহিম তুমি এখন চালাতে পারবে কিন্তু এটা, হ্যাঁ তুমি কিন্তু এটা কিন্তু চালাতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, এবার তুমি চালাও, দেখি তুমি চালাতে পারো কিনা। চালাও, দেখো কিচ্ছু হবে না। হ্যাঁ, আর যদি কোনো সমস্যা হয় এখানে হাত দাও, এখানে ব্রেক সঙ্গে সঙ্গে এই যে ব্রেক দেওয়া যায়, এই যে ব্রেক হয়ে গেছে। হ্যাঁ এবার দাও দেখি, আসো দেখি।
দেখেন রহিম কিন্তু হাতেও খুব বেশি জোর নাই। হ্যাঁ, দেখি নিজে নিজে একটু চালাক। এই যে দেখেন ও কতটা অসুস্থ, এটা সত্যি খুব আসলে খুবই খারাপ লাগে। যদি রহিমের জন্য কিছু করতে পারি ভিডিওটি শেয়ার করবেন এই কারণে।
যদি যাওয়া দরকার হয়
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন কত সুন্দর ভাল লাগছে, কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দরভাবে এটা সত্যি খুব দারুণ লাগছে। হ্যাঁ, সত্যি খুব দারুণ লাগছে, এটা সত্যি খুব অসাধারণ হয়েছে আজকে রহিমের জন্য। সবাই দোয়া করবেন রহিমের জন্য, ওর জন্য যেন একটা ঘর আমরা করে দিতে পারি ইনশাল্লাহ। ঘরের কাজ চলতেছে, আমাদের দুইটা ঘরের কাজ চলতেছে, ওর জন্য যেন একটা ঘর করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।